প্রিয় ভারাক্রান্ত বাংলাদেশের মুসলিম ভাই বোনেরা সারা পৃথিবীর মুসলিম ভাই বোনেরা অত্যন্ত বিক্ষুব্ধ এবং মর্মাহত মর্মপীড়া গ্রস্থ অবস্থায় আপনাদের সম্মুখে দাঁড়িয়েছে একটি বিষয় নিয়ে বিষয়টি আপনারা দেখছেন শিশু হত্যাকারী ফেরাউনদের ধ্বংসই একমাত্র সমাধান কিন্তু কিভাবে কিভাবে সেটা হতে পারে এই বিষয়ে আমি আলকোরান থেকে দুটো নির্দেশনা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তার আগে কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে জেনোসাইড পরিচালনাকারী নিষ্ঠুর নির্দয় নির্মম এসব কষাইয়ের বিরুদ্ধে বিশ্ব কষাই ইসরায়েলি কসাই এবং তার সহযোগী যে কষাইরা রয়েছে এসব মানব কসাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরামে আমি আরবি উর্দু বাংলা ভাষায় মক্তিতা করে এসেছি তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি তাদের এই ফতোয়াটি সঠিক বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ সাতান্ন মুসলিম রাষ্ট্রের সকল সরকারের মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারকে আমার জানাচ্ছি বিশ্বের মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি তারা যদি এই মানব কষাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদের ধ্বংসই হলো শিশুরক্ষার একমাত্র উপায় এছাড়া উপায় নেই অতীতের ফেরাউনকে আল্লাহ তালা এইভাবে ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন প্রিয় বন্ধুরা তো কোরআন সেই কোন ফর্মুলা যেটা ফেরাউনদের ধ্বংসের জন্য কোরআনে এসেছে একটা এসেছে সুরা ইউনুসের অষ্টআশি নম্বর আয়াত এটি ফেরাউনের জাতাকলে কলে জাতির যে নবী মুসা আলাহিসাম ছিলেন তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তিনি বুদ্ধি দীপ্ত এবং একেবারে জালিমের ফাউন্ডেশন উৎপাদনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ তিনি কি বলেছেন রব্বানা ইন্নাকা আতাইতা ফেরাউনা ওয়া মালাহু জিনাতান ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া হে রব তুমি ফেরাউন আর ফেরাউনের দলবলকে সৌন্দর্য এবং ধনরত্ন দিয়েছ এই পার্থিব পার্থিবের যার পরিণতি হলো তারা তোমার পথ থেকে মানব গোমরা করে দিয়েছে এটা হলো আমার মূল জায়গা আপনাদেরকে যেটা বলতে এরা তাদের সম্পদকে মুছে দিন আপনি তাদের ধনরত্নের অস্তিত্ব বিলীন করে দিন আপনি তাদের অর্থনৈতিক সামর্থ্যের মেরুদণ্ড চুরমার করে দিন আপনি যে কোনো সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে পেটে ভাত নেই সৈনিকদের পেটে ভাত নেই অস্ত্র কেনার পয়সা নেই যুদ্ধ শেষ যুদ্ধ আর চলে না হাজতে মুসা কি দোয়াটা করেছিলেন এটা আসলে নবীগণে বুঝতেন ফেরাউন্দের দমনের মুখ্য হাতিয়ার আর কোনটা অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন ঠিক সেটা উনিশ অষ্টাশি নম্বর দোয়ার প্রতিফলন এটা যা আমরা কবুল করেছিলেন সাতে সাথে রব্বুল আলামিন সেই সিস্টেমে তিনি অ্যাকশন নিয়েছেন সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ এটাই মুখ্যম রাস্তা প্রথম রাস্তা ফেরাউনের ধ্বংসের শিশুখুনি শিশু হত্যাকারীদের ধ্বংসের ফাল সললা আলাইহিম الطوفان والجلادا والقملا والدفا دعوايات মুফাসসলাত আমি ফেরাউনের অর্থনীতি ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলচ্ছাস জলচ্ছাস দিয়ে অর্থনীতি শেষ তারপরে ক্ষমা টমা আবার যখন সুযোগ পেল আবার দিকে ফিরে পঙ্গপাল দিয়ে অর্থনীতি আবার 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 শেষ তারা করলো জুলুম শুরু করলো আবার অল কুমলা চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠ থেকে অতিষ্ঠতর করে তুললেন অর্থনীতি ধ্বংস করে দিলেন ও আরেক পর্যায়ে আবার যখন তারা তবা করলো আবার জুলুমের দিকে ফিরে আসলো বিশাল ব্যাংক বাহিনী ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাংক বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার অর্থনীতি ধ্বংস করে দিলেন অর্থনীতি ধ্বংস করে দিয়ে আজকে ইসরায়েল ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন এটা জনে জনে ফরজ প্রত্যেকের উপরে ফরজ তাদের পণ্য ক্রয় করতে থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে তাদেরকে যারা সাহায্য করবে মুসলিম জাহানের সাথে তাদের কোন লেনদেন তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করবো না ওই তোমার হাই ডাতন ফাঁসা ভাই উনি কুমলিন ফাদলিহি তোমরা কি বেইমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাটাপ করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সৌরা আত্মার মধ্যে কোন ভয় নেই ওইন আইলাতান যদি তোমরা দারিদ্রের ভয় পাও ফাসাউ ফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলি আল্লাহ তার অনুগ্রহ থেকে তোমাদেরকে বিত্তবান বানিয়ে দিবেন ধরাট্ট বানিয়ে দিবেন সকল অভাব অনটন মুছে দিবেন আপনারা খুলে দেখুন সূরা তাওবা 28 নম্বর আয়াত মুসলিম সরকার মুসলিম জাহানের জনগণ পেটের ভাত কেড়ে নিন এসব ফেরাউনদের বড় বড় কথা বলে বড় বড় নীতির কথা বলে মানবাধিকারের কথা বলে যারা ধিকার শত কোটি সমস্ত ফেরস্তার ধিকার আল্লাহ ধিকার কুল সৃষ্টি জগতের ধিকার তাদের প্রতি তাদের মানবাধিকারের বলির উপরে এদের পেটের ভাত কে নিতে হবে বদর যুদ্ধে নবী ইসাল্লাহ সাল্লাম গিয়েছিলেন কোরআশের কাফেলাকে রুখে দিতে যে সিরিয়া থেকে শাম থেকে তাদের জন্য কোরআশের জন্য সম্পদ খাবার দাবার নিয়ে যাচ্ছিল নবীজি বুঝলেন এইটা পেটের ভাত কে নিতে ফেললে আর আমার বিরুদ্ধে যুদ্ধের আর ক্ষমতা থাকবে না ইতিহাসে বহু যুদ্ধ থেমে গেছে সরকারের টাকা নাই সৈনিকরা বিদ্রোহ করে চলে গেছে সরকারও নাই সৈনিকও নাই যুদ্ধ নাই এই কোরআনিক ফর্মুলা হলো এক নম্বর আজকে এখন থেকে এদের এদের সাথে আমরা এদের জানা সহযোগী সবার সাথে আগে অর্থনীতি যেটা আমরা করতে পারবো অর্থনৈতিক সমস্ত লেনদেনের স্টক সমস্ত ব্যাংকিং লেনদেনের স্টক আমরা মরবো না খেয়ে ইনশাল্লাহ আগে সেফটি ফার্স্ট আমাদের ভাইদের বাঁচাবো ওদের জীবনের উপরে আমাদের জীবন নির্ভর করে বাংলাদেশের মানুষের বেঁচে থাকা নির্ভর করে ফিলিস্তিনের একটা শিশুর জন্মকে যারা তাদের নিরাপত্তার থ্রেট মনে করে এই বাংলাদেশের শক্তি সামর্থ্য ওরাই তাদের নিরাপত্তা থ্রেট মনে করে যে যুক্তিতে ফিলিস্তিনকে মারছে ওই যুক্তিতে আপনাকে মারবে না কে সে গ্যারান্টি দেবে অতএব অর্থনৈতিক ত্রুটি এখনই আমরা চেপে ধরতে হবে এটা ফর জাইন এটা হলো ধ্বংসের প্রথম ফর্মুলা এবং পদ্ধতি রব্বানি এলাহি কোরআনিক ঐতিহাসিক নবীদের আল্লাহ তালার আর দ্বিতীয় পর্যায়ে আসবে তাদের বিরুদ্ধে তারা যেই ভাষায় কথা বলে সেই ভাষায় মুসলিম জাহান কথা বলবে মুসলিম জাহানের সম্মিলিত ঐক্যবদ্ধ সৈন্য দল তাদের বিরুদ্ধে করবে যুদ্ধের যুদ্ধের সম্মিলিত ডাক কোন কথা নাই কোনো রাগ ডাক নাই এটা মানব যুদ্ধ মানব যুদ্ধের ডাক আমরা দিলাম প্রত্যেক আলেম সমাজের উপরে ফরজ এটা নিয়ে কথা বলা কথা দীর্ঘায়িত করব না আগে পেটের ভাত কেড়ে নিতে হবে অস্ত্র টাকার উৎস ধ্বংস করে দিতে হবে তাদের পিছনে যারা এদের সবার কোন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাল্লাহ থামিয়ে দিতে হবে আর বাকি দশ পার্সেন্ট তখন মুসলিম যাহাদেশে সামর্থ্য আছে ইনশাল্লাহ তারা লড়াকু জাতি মৃত্যু নিশাগ্রস্ত জাতি ওরা ভাবছে যে এমন মারা মারব এমন লাশ ফেলবো ভুয়া মারের লাশ আকাশে উড়িয়ে দিব দৃশ্য থেকে সবাই মুসলমানরা বয়ে চুপে যাবে জিনা সেই জাতি এই মুসলিম জাতি না যত মারবি তত আমরা 울ব তত এগিয়ে যাব তত লড়াই করব তত যুদ্ধ করব তত জীবন দেব ইনশাআল্লাহ فلسطین থেকে কোটা বিশ্ব শাসন হবে ইনশাআল্লাহ সেই দিন কো আমরা গুনছি আর তোরা ফের উনার রাজা তরে যাবে আকাশের মার এস্টিনুডের মার ভূমিকম্পের মার দাবানলের মার গোটা সৃষ্টি জগতের মার আল্লাহর মার তুতের জন্য অপেক্ষায় রয়েছে ইনশাআল্লাহ অপেক্ষায় থাকো মুসলিম জানের সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে শিশুদের পক্ষে অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লেয়ার করে দেওয়া আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ কি হলো তোমাদের কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওই সব নারী পুরুষদের রক্ষার জন্য আল্লাহ কি বলছেন এই যে সূরা নিসার 75 নম্বর আয়াত তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওইসব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম ফেরাউনরা তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে শত দিক থেকে তাদেরকে হীনবল পঙ্গু পর্যদস্ত করে রেখেছে এসব বস্তা দাবিদের পক্ষ হয়ে কেন তোমরা লড়াই করো না কি কজ থাকতে পারে কোনো কজ নাই লড়াইতে ঝাঁপিয়ে পড়ো তোমরা মিনার রিজাল এবং নিসা এবং বিলদান হিনবল করা হয়েছে মুসলিম পুরুষদেরকে হিনবল করা হয়েছে মুসলিম নারীদেরকে হিনবল করে রাখা হয়েছে মুসলিম শিশুদেরকে তাদের বাঁচার অধিকার নেই মনে রেখো শক্তির আপন নাম শান্তি পঁচাত্তর নম্বর আয়াত এটা দিলাম কেন লম্বা আয়াত তা যাই হোক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন যেহাদের যে ফতোয়া মুসলিম স্কলার মুসলিম ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে দেয়া হয়েছে এটি সত্য এটি দারিলিক এটি বাস্তবতা আমরা এটাকে সমর্থন দিলাম সারা পৃথিবীর সারা পৃথিবীর মুসলিমদের যার যার থেকে এই পবিত্র যুদ্ধে এই হোলি ওয়ারে অংশ নিতে হবে না ফর জীবন আমরা দিয়ে যুদ্ধ লড়তে জানি এটা আমাদের ইতিহাস মুসলিম জাতি এত বড় জাতি এত বিশাল জাতি এই জাতির কয়েক কোটিকে মেরাও তোমরা থামাবা এই দিবা স্বপ্ন বাদ দাও এই মিথ্যা স্বপ্ন অনেক কল্পনা বাদ দাও পারবা থামাতে ইনশাল্লাহ এই শক্তি তোমাদের নাই বরং মুসলিম পুনর্জাগনে তোমরা ভেসে যাবে ধ্বংস হয়ে যাবে নিপাত হয়ে যাবে অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম তবে সরকারদের উচিত এক্ষণে সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া আল্লাহ তালা আমাদের সরকার তৌফিক দিন আমাদের জনগণকে তৌফিক দিন তাদের পেটের ভাত কেড়ে নেয়া অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া বোমা কেনার পয়সা কেড়ে নেয়া সৈনিক পোষার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ যে যেখানে পারবো আমাদের সেটা করতে হবে আল্লাহ তালা তৌফিক দিন